বগুড়ার সোনাতলা উপজেলার জোরগাছা ইউনিয়নের নওদাবগা গ্রাম, যেখানে দাঁড়িয়ে আছে ইতিহাস আর ধর্মীয় ঐতিহ্যের এক অনন্য স্থাপনা সাইবানির দরগা। মোগল রীতিতে তৈরি এই দরগাটিকে দীর্ঘদিন পুরাতন ইবাদতখানা বলা হলেও এতদিন অগোচরে ছিল বিবি সাইবানির কথা। এর আসল ইতিহাস হলো একজন ধর্মপ্রাণ ও প্রভাবশালী নারী বিবি সাইবানিকে কেন্দ্র করে। জানা যায়, 1600 খ্রিস্টাব্দের দিকে আনারাকন্দ নামের এক জমিদার সোনাতলায় বসতি স্থাপন করেন। তার পুত্রবধূ বিবি সাইবানি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। তিনি বেশিরভাগ সময় আধ্যাত্মিক চর্চা, বিশেষত মোরাকাবা ও মোশাহাদায় মগ্ন থাকতেন। তার ইবাদতের জন্যই তার স্বামী দেওয়ান আকন্দ এই ছোট্ট দুই কক্ষ বিশিষ্ট দরগাটি তৈরি করেন। আনার আকন্দ ও তার পুত্র দেওয়ান আকন্দও ছিলেন আধ্যাত্মিক কামেল ও অলৌকিক ক্ষমতার অধিকারী। আধ্যাত্মিকতা চর্চার জন্যই দরগাটি প্রতিষ্ঠিত হয়। মোগল আমলের স্থাপত্যের নিদর্শন হিসেবে এটি দেখতে অনেকটা শিয়া ধর্মাবলম্বীদের ইমামবাড়ার মতো। মাটি থেকে প্রায় 2 ফুট উঁচু ইটের কমপ্লেক্সের ওপর তৈরি এই স্থাপনার ঘর দুটো প্লাস্টারবিহীন অবস্থায় ছোট ছোট ইট দিয়ে বানানো। প্রতিটি ঘরের উপরে রয়েছে একটি করে ছোট গম্বুজ। একটি ঘরের দৈর্ঘ্য 14 ফুট ও প্রস্থ 8 ফুট, আর অন্যটির দৈর্ঘ্য 10 ফুট ও প্রস্থ 10 ফুট। ঘরগুলোর গায়ে রয়েছে বিশেষ নকশা। দরগার পাশেই তখন একটি মসজিদও তৈরি হয়, যা আজ আধুনিক অবয়ব পেয়েছে। এখনও দেশের নানা প্রান্ত থেকে মানুষ আসে এই প্রাচীন স্থাপনা দেখতে। একসময়ের ঐতিহ্যের গৌরব আজ অযত্ন অবহেলায় ধ্বংসের দ্বারপ্রান্তে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর আংশিক সংস্কার করলেও এখনও প্রয়োজন যথাযথ সংরক্ষণ। সময় মতো সেটি করা না গেলে বিলীন হয়ে যাবে ঐতিহাসিক এ নিদর্শন। মোগল আমলে তৈরি বিবি সাইবানির এই দরগাটিতে ভ্রমণে এলে যে কেউ পুলকিত হবে, আনন্দে উদ্বেলিত হবে সৌন্দর্য পিপাসু মন। পাশাপাশি জানতে পারবে ইতিহাসের অজানা তথ্য। বগুড়ার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে বগুড়ার সঙ্গে যুক্ত থাকতে চোখ রাখুন বগুড়া ট্রিবিউনে।